আলহামদুলিল্লাহ, 2026 সালের শবে বরাত চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের 3 তারিখ দিবাগত রাত্রিতে, মঙ্গলবার দিবাগত রাত্রিতে। আর আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের নামাজ আপনি কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন এবং শবে বরাতের রাত্রিতে কোন দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে মুনাজাত করলে সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়াকে কবুল করে, আপনি জানলেন না। এবং শবে বরাতের একটা রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। এই রোজার নিয়ত আপনি পারেন না। মনে রাখবেন মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, শবে বরাতের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত। এই রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। এই জন্যই বলা হয় শবে বরাতের রাতকে ভাগ্যের রজনী, তকদিরের রজনী। আল্লাহু আকবার। এক বৎসরের বাজেট হয়ে যাবে, আপনি কোথায় যাবেন, কত টাকার মালিক হবেন, কি খাবেন, বিপদে পড়বেন নাকি সুখে থাকবেন, শবে বরাতের রাত্রিতে আল্লাহ লিখে দিবে। আল্লাহু আকবার। সঠিকভাবে যদি আপনি ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন শবে বরাতের রাত্রিতে, আল্লাহ সুন্দর করে আপনার ভাগ্যটাকে লিখে দিবে। এক বৎসর সুখে শান্তিতে কাটাতে পারবেন। আর যদি আপনি শবে বরাতের রাত্রিতে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হন, অবহেলা করেন, আপনার ভাগ্যটাকে আল্লাহ ভালোভাবে লিখবে না। আপনি দুঃখে দুঃখে একটি বৎসর কাটাতে হবে, বিপদ আপদ বালা মুসিবত আপনার পিছু ছাড়বেন না। এই জন্যে আমি অনুরোধ করে বলবো, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং বুঝুন এবং শুনুন। এই ভিডিওতে আমি একদম সহজে আমার প্রত্যেকটা মহিলা, মা বোন, ভাই বোন সকলকে বুঝিয়ে দেব আপনারা এই শবে বরাতের রাত্রিতে শবে বরাতের নামাজ আপনারা কিভাবে নিয়ত করে আদায় করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন এবং কোন দোয়াগুলো পড়লে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, অভাব দূর করবে, মনের আশা পূরণ করবে, সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে শুনে বুঝে আমল করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। যা চাইবেন সঠিকভাবে আমল করে শবে বরাতের রাত্রিতে তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমা আড্ডায়, ফেসবুকে, টিকটকে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিয়েছেন। অনুরোধ করে বলবো ভিডিওটা দেখুন। 2026 সালের শবে বরাত চলে এসেছে। এই যে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ দিবাগত রাত্রিতে, মঙ্গলবার দিবাগত রাত্রিতেই কিন্তু 2026 সালের শবে বরাত।
শবে বরাতের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রাত। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বিশ্ব নবী আখির নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও আলী, তুমি যদি শবে বরাতের রাত পেয়ে যাও তাহলে রাত্র জাগ্রত থেকে সারা রাত তুমি ইবাদত করবা এবং পরের দিন শবে বরাতের পরের দিন তুমি একটি রোজা রাখবা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত মাগরিবের নামাজের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং সারা রাত আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, কে আছো অভাবী, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছ, খুব বেশি অভাবের মধ্যে আছো, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব, ধন সম্পদ দেব। আমার কাছে বলো, আজকে শবে বরাতের রাত তোমাদেরকে দেওয়ার জন্য আমি প্রথম আসমানের মধ্যে চলে এসেছি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহ আরো বলতে থাকেন ডেকে ডেকে, কে আছো দুঃখ কষ্টের মধ্যে আমার কাছে বলো, তোমাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। কে আছো বিপদের মধ্যে, বালা মুসিবতের মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। কে আছো সুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থ করব। কার মনের আশা পূরণ হয় না আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের মনের আশাকে পূরণ করব। আল্লাহু আকবার। তাহলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে এই শবে বরাতের রোজা আপনি কতটা রাখবেন, তারপরে নামাজের কথা বলে দিচ্ছি। আমি শবে বরাতের নামাজটা পড়িয়ে দেখিয়ে দেব আমার প্রত্যেকটা ভাই এবং মহিলা মা বোনেরা কিভাবে শবে বরাতের রাত নামাজ পড়বেন, কিভাবে মুনাজাত করবেন, কোন দোয়াগুলো পড়বেন সেটাও বলে দেব। সর্বপ্রথম বলে দিচ্ছি, একটা শবে বরাতের রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এই শবে বরাতের রোজাটা সবাই রাখে, আমরাও রাখি, সব আলেম ওলামারা রাখে, আমার প্রত্যেকটা মহিলা মা বোনেরা রাখে। নবীজি সরাসরি এই রোজাটা রাখার জন্য বলেছেন, নবীজিও রেখেছিলেন শবে বরাতের রোজা, আপনিও রাখবেন।
এই রোজার নিয়তটা আপনাকে জানতে হবে। অনেকে নিয়ত জানে না, এই জন্যে রোজা হয় না। আপনাকে নিয়তটা সুন্দরভাবে করতে হবে। শবে বরাতের রোজা যদি আপনি রাখতে চান, তাহলে শবে বরাতের রাত্রিতে আপনি আবাদত করে ভোর রাত্রে সাহারি খেয়ে পরের দিন রোজাটা রাখতে হবে। তাহলে এই 26 সালে, 2026 সালে শবে বরাত কত তারিখে? ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, রোজ মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাত। এ মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাতের আবাদত করে ভোর রাত্রে সাহারি খেয়ে পরের দিন বুধবার আপনি একটি শবে বরাতের নফল রোজা রাখবেন। অনেকে বলে থাকে, হুজুর একটি রাখলে নাকি গুনাহ হয়, দুইটা তিনটা রাখতে হয়। না, একটা রাখলেও গুনাহ হবে না, তবে দুইটা তিনটা রাখলেও রাখতে পারেন, অনেক বেশি সওয়াব হয়। তবে একটা রাখলেও আপনার শবে বরাতের রোজা হয়ে যাবে। যারা রাখতে চান না, কমপক্ষে একটা হইলেও রোজা রাখুন শবে বরাতের পরের দিন। শবে বরাতের রাত্রে সাহরি খেয়ে ভোর রাত্রে পরের দিনে রোজাটা, বুধবারের রোজাটা আপনি রাখবেন ইনশাল্লাহ, জীবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আর যদি আপনি শবে বরাতের তিনটা রোজা রাখতে চান এই শাবান মাসের মধ্যে, তাহলে আপনার অনেক বেশি সওয়াব হবে। নবীজি বলেছেন এক মাস রোজা রাখার সওয়াব পাবেন। শবে বরাতের মাসে, শাবান মাসে তিনটা রোজা রাখলে আইয়ামে বীজের তিনটা নফল রোজা রাখবেন যদি পারেন। নবীজি রেখেছিল এই শবে বরাতের আগের দিন একটা রোজা রাখবেন, শবে বরাতের দিন একটা, শবে বরাতের পরের দিন একটা। আবারও বলছি, যদি আপনি তিনটা রোজা রাখতে চান, শবে বরাতের আগের দিন একটা সোমবারে, শবে বরাতের দিন একটা মঙ্গলবারে, শবে বরাতের পরের দিন বুধবারে একটা, জানুয়ারি মাসের 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ আপনি তিনটা রোজা রাখবেন যদি তিনটা রাখতে চান। আর একটা যদি আপনি রাখতে চান শবে বরাতের রোজা, তাহলে শবে বরাতের ভোর রাত্রে সেহকে রেখে পরের দিন বুধবার একটা রোজা রাখবেন। আমি এখন সর্বপ্রথম বলে দিচ্ছি, শবে বরাতের একটা রোজা যদি আপনি রাখতে চান, নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। তারপরে তিনটা যারা রাখবেন সেটার নিয়তটাও বলে দেবো ইনশাআল্লাহ। শবে বরাতের একটা রোজা যদি আপনি রাখতে চান, শবে বরাতের রাত্রিতে ভোর রাত্রে সেহরি খেয়ে নিয়তটা এভাবে করবেন: আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবার বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনার নিয়তটা হয়ে গেল। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আর তিনটা যদি রোজা রাখতে চান, তাহলে শবে বরাতের আগের দিন একটা, শবে বরাতের দিন একটা, শবে বরাতের পরের দিন, আইয়ামে বীজের তিনটা নফল রোজা এই শাবান মাসে হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি রাখতে চান তাহলে এভাবে নিয়ত করবেন। তিনটা নফল রোজা রাখলে শবে বরাতের রোজা আলাদাভাবে আর নিয়ত করতে হবে না, ওই আইয়ামে বীজের নফল রোজার নিয়ত করলে হবে এভাবে। প্রথম রোজাটা যেদিন রাখবেন সোমবারে, ফেব্রুয়ারি মাসের 2 তারিখে রবিবার ভোররাত্রে সেহরি খেয়ে তাহলে নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখার নিয়ত করলাম, এভাবে করবেন। দ্বিতীয়টা শবে বরাতের দিনেরটা, মঙ্গলবারেরটা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখার নিয়ত করলাম। তৃতীয়টা যেটা শবে বরাতের মেন রোজা, শবে বরাতের পরের দিনেরটা, আপনি আলাদা নিয়ত করতে হবে না, তিনটা রাখলে এইভাবে নিয়ত করলেই চলবে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের 3 নাম্বার নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনার নিয়তটা হয়ে গেল। এভাবে নিয়ত করলে হবে তিনটা রাখলে। আর একটা যদি রাখতে চান আপনি শবে বরাতের নফল রোজার নিয়ত করতে হবে। কিভাবে? আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম, হয়ে গেল ইনশাআল্লাহ। এখন আমি আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদেরকে বলে দেব, ও ভাই এবং মহিলা মা বোনেরা, বাসা বাড়িতে শবে বরাতের রাত্রিতে 2026 সালের শবে বরাত ফেব্রুয়ারি মাসের 3 তারিখ রাতে মঙ্গলবার রাতে আপনি কিভাবে শবে বরাতের নামাজটা বাসার মধ্যে পড়বেন সেটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে আপনি শুনবেন। শবে বরাতের রাত্রিতে শবে বরাতের নামাজ পড়ার নিয়ম। শবে বরাত কত তারিখে? মঙ্গলবারে, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ রাতে। এই মঙ্গলবার রাতে আপনি এশার নামাজটা পড়বেন। এশার নামাজ পড়ে 3 রাকাত বিতিরের নামাজ আপনি রেখে দিবেন। এই নামাজটা কখন পড়বেন? শবে বরাতের নামাজ পড়ে এই নামাজটা পড়বেন। এটা উত্তম এবং ভালো। যদি আপনার মনে না থাকে আপনি এশার নামাজের সঙ্গেও পড়ে ফেলতে পারেন, সমস্যা নাই। এশার নামাজের পরেও বিতিরের নামাজ পড়লে শবে বরাতের নামাজ পড়া যায়, কোনো সমস্যা নাই। মানে পরে বিতিরের নামাজটা পড়লে একটু ভালো আর কি। আর যদি পড়ে ফেলতে পারেন পড়ে ফেলবেন, সমস্যা নেই। আচ্ছা, তাহলে আপনি শবে বরাতের রাত্রিতে এশার নামাজটা পড়বেন। যদি পারেন 3 রাকাত বিতিরের নামাজ আপনি রেখে দিবেন, একটু পরে শবে বরাতের নামাজ পড়া পড়বেন, তাহলে 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। আপনি দাঁড়িয়ে গেলেন শবে বরাত নামাজ পড়ার জন্যে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে বরাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে এই নামাজটা কিসের নামাজ, সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব, এটা আপনাকে জানতে হবে। উত্তর হলো শবে বরাতের নামাজটা নফল নামাজ, পড়লে সোয়াব, না পড়লে গুনাহ নাই, পড়লে অনেক সোয়াব। নবীজি সারা রাত জাগ্রত থেকে শবে বরাতের নামাজ পড়েছেন, আমাদেরকেও পড়ার জন্য বলেছেন, অনেক সোয়াব। এই শবে বরাতের রাতই আপনার ভাগ্য আল্লাহ লিখে দিবে, এক বছরের ভাগ্য রিজিক একেবারে লিখে বাজেট করে দেবে। এই জন্যে ভাগ্য রজনী বলা হয় কোন রাত্রিকে? শবে বরাতের রাত্রিতে। অবশ্যই আপনি ইবাদত করবেন। আচ্ছা, শবে বরাতের নামাজ তো নফল নামাজ, পড়লে অনেক বেশি সওয়াব হয়, না পড়লে গুনাহ হয় না। তাহলে শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে সেটা এখন আমরা জানব।
শবে বরাতের নামাজ 2 রাকাত থেকে শুরু করে আপনার যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, তবে কমপক্ষে 12 রাকাত নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে শবে বরাতের নামাজ 2 রাকাত থেকে শুরু করে 12 রাকাত কমপক্ষে পড়বেন, আর বেশি পড়লে তো বেশি ভালো, সারা রাত নামাজ পড়বেন যত রাকাত মন চায়। তাহলে কত রাকাত করে করে পড়তে হয়, অর্থাৎ কত রাকাত পর পর সালাম ফিরাতে হয়, সেটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। শবে বরাতের নামাজ 2 রাকাত করে পড়ে আপনি সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে আবার দাঁড়াবেন, আবার নিয়ত করবেন, আবার আপনি নামাজটা পড়বেন। এভাবে আপনাকে শবে বরাতের নামাজটা পড়তে হবে। 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে এই নামাজ পড়তে হয়। আচ্ছা, শবে বরাতের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় এবং কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে হয় সেটা বলে দিচ্ছি। শবে বরাতের নামাজের নিয়তটা আপনাকে যদি আরবি পারেন আরবি করতে পারেন, বাংলাতে পারেন বাংলাতে করতে পারেন, কোনো সমস্যা নাই, একদম সহজ। যদি আপনি আরবিতে করেন এবং বাংলাতেও করেন একই সমান সওয়াব, কোনো সমস্যা নেই। আরবিতে যদি করতে চান এভাবে করবেন, আমার সঙ্গে বলুন, তারপর বাংলাটাও বলে দিচ্ছি ইনশাআল্লাহ। নাওয়াইতুয়ান, বলুন নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে, আপনারা এভাবে শবে বরাতের নামাজের নিয়তটা আরবিতে পারলে করবেন, না পারলে বাংলাটাও বলে দেব, আরবিটা আবার শুনুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে শবে বরাতের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। এবং শবে বরাতের নামাজের নিয়ত যদি আরবিতে না পারেন, বাংলাতে কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। বাংলাটা আমার সঙ্গে বলুন, এভাবে বাংলাতে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি আবার বলছি শুনুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি আরেকটি বার বাংলাতে বলে দিচ্ছি সহজ করে শুনুন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার।
এভাবে আপনাকে নিয়তরা করতে হবে। আচ্ছা, আপনি কোন সূরা দিয়ে এই শবে বরাতের নামাজ পড়বেন সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি বড় সূরা দিয়েও পড়তে পারেন, ছোট সূরা দিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি বড় সূরা পারেন, বড় কেরাত পারেন অনেকে, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে বড় সূরাটা পড়বেন। যদি ছোট সূরা পারেন, সূরা ফাতিহার পরে দ্বিতীয় রাকাতে ছোট সূরাটা পড়বেন। এভাবে আপনি পড়বেন। আর যদি বড় সূরা না পারেন, আপনি যেই কোনো সূরা পারেন, আপনি যে কোনো সূরা দিয়েই শবে বরাতের নামাজ পড়তে পারেন একদম সহজে। অন্যান্য দুই রাকাত নফল নামাজ যেভাবে পড়েন, শবে বরাতের নামাজটা এভাবেই পড়বেন। শুধু নিয়তটা শবে বরাতের করতে হবে যেভাবে বলে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। আপনি দুই রাকাত শবে বরাতের নামাজ পড়বেন কিভাবে সেটা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আপনি শবে বরাতের নামাজের নিয়তটা করবেন এভাবে, বাংলাতে করলে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন অন্যান্য নামাজের মতো। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে কোনো একটা সূরা মিলাইতে পারেন। বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা। যেমন আলাম তারা সূরা পড়লেও হবে, আর আইতাল্লাযী বা তাব্বাত ইয়াদা একটা পড়লেই হবে, পড়বেন। তারপর রুকুতে চলে যাবেন, রুকু সাজদা অন্যান্য নামাজের মতোই দিবেন, দুইটা সাজদা দিয়ে তারপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন পুরাটা। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন অথবা যে কোনো একটা সূরা পড়বেন। পরে রুকুতে চলে যাবেন, রুকু সাজেদা সব ঠিকঠাক মতো দিয়ে দুই রাকাত পরে বসে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আবার দাঁড়িয়ে যাবেন, আবার দাঁড়িয়ে গিয়ে আবার নতুন করে নিয়ত করবেন, আবার এভাবে দুই রাকাত পড়বেন। কত রাকাত হলো? চার রাকাত। এই চার রাকাত নামাজ পর পর আপনি মুনাজাত করবেন, এটা সবচেয়ে ভালো। কারণ এই রাত্রিতে একটু পরপর আপনি মুনাজাত করবেন, কারণ আল্লাহ প্রথম আসমানে থাকে, আল্লাহর কাছে চাইলে আপনি পেয়ে যাবেন। কারণ দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য, আপনার তকদিরকে আল্লাহ পরিবর্তন করে দেবে, দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তাহলে কত রাকাত পরপর মুনাজাত করবেন? চার রাকাত পরপর অথবা ছয় রাকাত পরপর, চার রাকাত পরপরই করবেন। এবং শবে বরাতের নামাজ চার রাকাত পড়ার পরপর যখনই আপনি মুনাজাত করবেন, মুনাজাত করার পূর্বে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী দোয়াগুলো পড়ে তারপরে আপনি মুনাজাত করবেন। কোন দোয়াগুলো? যেই দোয়াগুলো পড়লে আল্লাহ অভাব দূর করে, মনের আশা পূরণ করে, ভাগ্য পরিবর্তন করে, আল্লাহর কাছে যা চাইবেন এই দোয়াগুলো পড়ে তাই পেয়ে যাবেন। আল্লাহর আরশের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায় এই দোয়াগুলো পড়লে। এই দোয়াগুলো আপনি পড়বেন এবং নবীজি বলেছেন এই দোয়া পড়লে আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, রিজিকও বাড়িয়ে দেয়। এই দোয়াগুলো পৃথিবীর শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়া। আপনি মনে করবেন না যে শবে বরাতের রাত্রিটা শুধুমাত্র নামাজ পড়ার জন্যে, না, এটা কতক্ষণ নামাজ পড়বেন, কতক্ষণ জিকির করবেন, কতক্ষণ মুনাজাত করবেন, কতক্ষণ কোরআন পড়বেন, এভাবে রাত্রটাকে আপনি কাটাবেন। সারাক্ষণ যদি আপনি নামাজ পড়েন আপনি অসুস্থ হয়ে যাবেন। এই জন্যে নামাজটা যেমন গুরুত্ব সহকারে পড়েন, মনোযোগ সহকারে, ঠিক জিকির এবং দোয়াগুলো আপনি গুরুত্ব সহকারে সুন্দরভাবে সহিশুদ্ধভাবে করবেন ইনশাআল্লাহ। তাহলে শবে বরাতের 4 রাকাত নামাজ পর পর অথবা 6 রাকাত আপনার ইচ্ছা, যখনই আপনি মুনাজাত করবেন, মুনাজাত করার পূর্বে আগে এই দোয়াগুলো পড়বেন। 1 নম্বরে সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন মনোযোগ সহকারে, এক শ্বাসে একবার এভাবে পড়বেন, সুবহানাল্লাহ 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 এভাবে পড়বেন। আজীবন পড়েছেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কোনো সওয়াব হবে না। আপনি গুনাহ করেছেন এভাবে সুবহানাল্লাহ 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 পড়ে আপনি একবার যদি সুবহানাল্লাহ বলেন তাহলে আসমান এবং জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গাটা আছে এই ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেবে। আর যদি সারা রাত পর্যন্ত সুবহানাল্লাহ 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 পড়েন আপনার গুনাহ হবে, সওয়াব তো হবেই না। অতএব আপনি আমল করবেন মনোযোগ সহকারে, সহি শুদ্ধভাবে আস্তে আস্তে করেন এভাবে সুবহানাল্লাহ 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 এভাবে পাঠ করবেন। 2 নম্বরে আলহামদুলিল্লাহ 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 100 বার পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন আলহামদুলিল্লাহ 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 100 বার পড়বেন। 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পড়বেন। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা টান দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি 100 বার পড়তে পারেন, আল্লাহর আরশের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ বলেন, নূরের খুঁটি রে, কি জন্য কম্পন সৃষ্টি হয়েছে? হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা অনেক গুনাহ করেছে, গুনাহ আছে, তারা আজকে ওই কালেমাটা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। কিভাবে আমি স্থির হতে পারি? যতক্ষণ পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত হেলতেই থাকবো, দুলতেই থাকবো, কম্পন হতেই থাকবো, স্থির হব না। আল্লাহ বলেন, নূরের খুঁটি রে, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছেন, আল্লাহ দেখে নাই। কবর আযাব দেখেছেন, আল্লাহ দেখে নাই। আখিরাত দেখেছেন, আল্লাহ দেখে নাই। তখন আল্লাহ বলেন, নূরের খুঁটি সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে আমাকে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, ওই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার, তাদেরকে মাফ করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আপনি 100 বার পড়বেন। 100 বার পড়ার পরে একবার পুরাটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5 নম্বরে ইস্তিগফার পাঠ করবেন 100 বার, আস্তাগফিরুল্লাহ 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 100 বার পড়বেন। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, আল্লাহ অভাব অনটন দূর করবে, আল্লাহ নেক সন্তান দিবে, জান্নাতে প্রবেশ করাবে এবং আল্লাহ জান্নাত থেকে নহর থেকে আপনাকে শরবত পান করাবে। যদি আপনি ইস্তিগফার পাঠ করেন এই 5টি পুরস্কার পাবেন। তাহলে আপনি ইস্তিগফার 100 বার এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি 6 নম্বরে যদি পারেন অন্যান্য জিকির আরো একসঙ্গে অ্যাড করবেন, মেলাবেন, পড়বেন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মিলাবেন এর সঙ্গে যত জিকির পারেন। যদি আপনি আর জিকির না করেন তাহলে দুরূদ শরীফ 100 বার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার দুরূদ শরীফ পড়ার পর আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। মুনাজাতের মধ্যে একটা দোয়া পড়বেন, যদি পারেন একবার হলেও পড়বেন। আল্লাহর নবীজি এই শাবান মাসের 14তম তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে এই দোয়াটি পড়েছিল। শবে বরাতের রাতে নবীজি বলেছেন, এই দোয়া পড়লে আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়। আল্লাহর নবীজি পড়েছিল, আপনিও পড়বেন, একবার হলেও পড়বেন। নবীজি রজব মাস, শাবান মাস এবং রমজান পর্যন্ত এই দোয়াটা পাঠ করতেন। আপনি পড়বেন যদি মন চায়, অবশ্যই একবার হলেও পড়বেন। আমার সঙ্গে পড়ুন একটিবার, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে পড়বেন। তারপর আপনি আপনার মনের ভাষাগুলো আল্লাহর কাছে বুঝিয়ে বলবেন কথাগুলো। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ অন্যায় করেছি, আল্লাহ গুনাহগুলো ক্ষমা করো, আর জীবনে গুনাহ করব না। আল্লাহর কাছে হায়াত চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আল্লাহর কাছে সুখ শান্তি চাইবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যারা আমার আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে তুমি শান্তি দাও। আল্লাহর কাছে আপনি কেঁদে কেঁদে দু চোখের পানি ছেড়ে দিয়ে পরিবার সংসারে আপনার ছেলে মেয়ে, স্বামী সন্তান, শ্বশুর শাশুড়ি, মা বাবা সবার জন্যে, ভাই ব্রাদার সবার জন্য আপনি দোয়া করবেন। এভাবে আপনি 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে এই জিকিরগুলো করে মুনাজাত করলেন। তারপর আবার দাঁড়িয়ে যাবেন নামাজে, আবার 2 রাকাত করে নামাজ পড়বেন, 4 রাকাত, তারপর আবার বসে এই লম্বা জিকির। এভাবে আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি ইবাদত করতে পারেন। যদি ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত করতে মন চায়, নামাজ পড়তে মুনাজাত করতে করতে পারেন, অথবা আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, আপনার যতক্ষণ মন চায় ততক্ষণই এশার নামাজটা পড়ার পর থেকে ইবাদত করবেন ইনশাআল্লাহ। এবং মনে করে সবার শেষে আপনি বিতিরের নামাজটা পড়ে ফেলবেন, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, আপনার পরিবার সংসার আল্লাহ শান্তি দিক, বিপদ আপদ দূর করুক। শবে বরাতের রাত যাতে আল্লাহ আপনার উপরে রহমত করে, আপনার দোয়া কবুল করে, আপনার জীবনকে সুন্দর করে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।